হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। যেমনটা আমরা সকলেই জানি, চোদ্দ সেপ্টেম্বর পার্শ্ব একাদশীর উপবাস। প্রত্যেকটি একাদশী আমরা খুব সুন্দরভাবেই পালন করি, তাই না? কারণ প্রত্যেকটি একাদশী আমাদের সকলের জন্য বড় স্পেশাল এবং খুব গুরুত্বপূর্ণ একটা দিন। তাই আজকে আমি আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। কারণ একাদশীর দিন যেমন একাদশীকে সুন্দরভাবে পালন করতে হয়, তেমন সুন্দরভাবে বেশি বেশি করে নাম জপ করতে হয় এবং অবশ্যই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে হয়। তো এই আমি একাদশীর বই নিয়ে চলে এসেছি আর আজকে আপনাদের সকলকে আমি শ্রবণ করানোর চেষ্টা করছি পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দেবেন। পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্যফল হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহা পুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনাকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল।
তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সে সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থাতে থাকে। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ইতি পার্শ্ব একাদশীর মাহাত্ম্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে দেখেছেন তো প্রত্যেকটা একাদশী আমাদের সকলের জীবনে কত গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা একাদশী অবশ্যই আমাদেরকে নিষ্ঠা ভরে পালন করতে হবে। চোদ্দই সেপ্টেম্বর শনিবার আমরা সুন্দরভাবে একাদশী পালন করব এবং তার সঙ্গে অবশ্যই শ্রবণ করব একাদশীর মাহাত্ম্য। আপনার কাছে যদি একাদশী মাহাত্ম্য বইটি থাকে তাহলে বাড়িতে একাদশীর দিন সকলকে নিয়ে অবশ্যই পাঠ করুন প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য। এতে আরও বেশি পূর্ণ ফল অর্জন হয়। সুন্দরভাবে একাদশী পালন করুন, বেশি বেশি করে নাম জপ করুন এবং একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরি হরি বল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।